আসসালামু আলাইকুম। ফেসবুক পেজ Tarail media র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দূরে কিংবা কাছে যে যেখানে আছেন আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো তালজাঙ্গা ঐতিহ্যবাহী জমিদার বাড়ির বাজার। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষের সমাগম, অনেক মানুষ বাজার সদাই করতেছে।
এটা কি ন কাকু?
এখানে প্রতি বৃহস্পতিবার এবং রবিবার এই হাট বসে, অনেক মানুষ এখানে বাজার সদাই করতে আছে।
হ্যাঁ,
এই যে আরেকজন দেখা যাচ্ছে ডাটা বিক্রি করতেছে, কলা আছে, আরও অনেক কিছু। দর্শক, আমরা একটু ক্যামেরা ঘুরালেই দেখতে পাবো এই যে আনাজ তরকারির বাজার, কত সুস্বাদু কাঁচা তরকারি এখানে পাওয়া যায়।
সুপন ভাই
দর্শক, আপনারাও আসবেন এখানে কাঁচা তরকারি কেনার জন্য। হ্যাঁ, অনেক মানুষ এই তরকারিগুলো কিনতেছে। আমরা একটু ক্যামেরা ঘুরালেই দেখতে পাচ্ছি অনেক মানুষ। এই যে দেখা যাচ্ছে তালজাঙ্গা জমিদার বাড়ির ঘাট এবং জমিদার বাড়ির স্কুল। হ্যাঁ, জমিদারের নামে এই স্কুলটি স্থাপিত হয়। অনেক বড় পুকুর, আরও আছে অনেক মানুষ।
এ হেলাল কিতা কিন?
খুব অসাধারণ একটি দৃশ্য।
এই মিয়া, সন্ধ্যাবেলা সাত দাওয়াত।
হেলাল ভাইকে দেখা যাচ্ছে, আমার পরিচিত, খুব ভালো।
হ্যাঁ, আমরা মুর জমিদার বাড়ির মুর সাত দাওয়াত।
আমি চার দাওয়াত দিলাম তাকে, চা খাবে। দর্শক, আপনারা আমি আমরা ক্যামেরা নিয়ে এখন চলে যাব ও আরও বিভিন্ন হাটে, হাট বাজারে বিভিন্ন সদাই দেখতে। কয়েকজন মানুষ বসে এখানে চা খাচ্ছে। হ্যাঁ, আমার চাচাই চাচা ডাকে তাদেরকে তোলার জন্য। এই যে আর এক চাচা চা বানিয়ে দিচ্ছে। অনেক মানুষ আসছে দূর দূরান্ত থেকে এখানে বাজার করতে। কিন্তু আমরা ছোটোবেলা দেখেছি যে এত মানুষ বাজারে হয় না, কিন্তু বাংলাদেশে অনেক মানুষের সমাগম, অনেক মানুষ, কিন্তু আসলে মানুষের জন্য এই বাজারে পাড়ায় পাল্লানি যায় না। খুব সুন্দর একটি দৃশ্য, অসাধারণ। এই যে মামা আমার কাঁচামরিচ বিক্রেতা, সে লক্ষ লক্ষ টাকা আয় করে কাঁচা মরিচ বিক্রি করে।
কাঁচামরিচ লাগতো না যা।
আরও দেখতে পাচ্ছেন এই যে এখানে পান মহাল, এখানে সম্পূর্ণ সুস্বাদু এবং দেশি পান পাওয়া যায়। আপনারা এখান থেকে দেশি পান নিতে পারবেন পাইকারি দরে, পাইকারি দরে পান নিতে পারবেন। আমরা এখন চলে যাব আস্তে আস্তে, আমরা এখন চলে যাব ওই যে তৈলের দোকানে। এখানে একটি ছোট্ট শিশু তেল বিক্রি করছে। আরও দেখা যাচ্ছে গুড় বিক্রেতা গুড় বিক্রি করছে। আমার।